জিনিসটা হলো সান্ডা। সান্ডা নিয়ে অনেকে দেখা যাচ্ছে নেটের জগতে অনেকেই অনেক রকমের মন্তব্য করে এবং কি অনেকেই অনেক রকমের মাসালা শুনি, এ নিয়ে বিভিন্ন মানুষ বিভ্রান্তর ভিতরে আছে। সান্ডা হযরত খালেদ ইবনে খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আন একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন। আসার পরে সাথে সান্ডার মাংস নিয়ে আসলেন। সান্ডার মাংস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে খাচ্ছেন এবং কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও সান্ডার মাংস দিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা খেলেন না। কেন খেলেন না? এটা কিন্তু হালাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামদেরকে যেহেতু নিষেধ করে নাই, এই কারণে বোঝা যায় সান্ডার মাংস খাওয়া জায়েজ, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর রুচিতে ধরে নাই। তো এই একটা বিষয় নিয়ে এখন বর্তমানে ভাইরাল হচ্ছে যে সান্ডা আর গুইসাপ। অনেকে মনে করছে গুইসাপ এই সান্ডা। সান্ডা থাকা হয় মরুভূমিতে, অনেক বালুর ভিতরে এই সান্ডাগুলা বসবাস করে, নিরহ পানি, গাছপালা তরুলতা খেয়ে সান্ডাগুলা বেঁচে থাকে। এই সান্ডাগুলা ওই মরুভূমিতে থাকে, ওরা পানি সহ্য করতে পারে না। আরব দেশে দেখা যাচ্ছে অনারবিরা যখন সান্ডার মাংস খাওয়ার জন্য ইচ্ছা হয় তখন তারা বড় ভূমিতে যায়, যাওয়ার পর সাথে অনেক পানি নিয়ে যায়। পানি নেওয়ার পরে ওই সান্ডা যে গর্তের ভিতরে থাকে ওই গর্তের ভিতরে পানি ঢেলে দেয়। দিতে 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 যখন পুরা গর্তের ভিতরে পানি ভরপুর হয়ে যায় তখন ওই সান্ডা ওই পানির ভিতরে থাকতে পারে না, তখন ওই সান্ডা ওই গর্ত থেকে বের হয়ে আসে। তখন ওই অনারবিরা আরব দেশের মানুষেরা ওই সান্ডাকে ধরে ফেলে। আর যে একটা গুইসাপ, গুইসাপ হচ্ছে হিংস্র প্রাণী। এই গুইসাপ হচ্ছে মরা জিনিস খায়, মুরগি খায়, এমনকি সাপের বিষাক্ত ডিমগুলাও খেয়ে যায়। এটা হলো হিংস্র প্রাণী। গুইসাপ পানিতে বসবাস করতে পারে, গুইসাপ পানিতে বসবাস করে। আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম আমাদের যখন ওই মুরগির যে মুরগির যে জিনিসগুলা থাকতো, মুরগি যেখানে থাকতো ওই জায়গার ভিতরে গুইসাপগুলা লুকিয়ে থাকতো। যখন সন্ধ্যাবেলা মোরগগুলা মুরগিগুলা ওই খামারের ভিতরে যাইতে, খাঁচার ভিতরে যাইতো, তখন ওই গুইসাপগুলা ওদেরকে আক্রমণ করে খেয়ে ফেলতো। এক একটা গুইসাপ অনেক বড়, এক একটা গুইসাপ অনেক মোটা। এই গুইসাপ হচ্ছে এক জিনিস আর সান্ডা হচ্ছে আরেক জিনিস। এই কারণে আমরা অনেকে মনে করি সান্ডাই গুইসাপ, গুইসাপে সান্ডা না, দুইটা দুই জিনিস। সান্ডা বেশি বড় হয় না, ছোট গাছের পাতা লতা খেয়ে বেঁচে থাকে, আর গুইসাপ খায় হ্যাঁ বিভিন্ন মরা জিনিস, মোরগ, সাপের বিষাক্ত রক্তগুলা খেয়ে, সাপের বিষাক্ত ডিমগুলা খেয়ে বসবাস করে। অতএব গুইসাপ খাওয়া জায়েজ নাই, সান্ডা খাওয়া জায়েজ আছে।